নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেথির শাক ভাজা। এর জন্য এক আটি মেথির শাক নিয়েছি। এবার এই শাকগুলোকে আমরা ভালো করে বেছে নিচ্ছি। ভিডিওতে যেইভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে ডগা থেকে পাতাগুলোকে আমাদের নিয়ে নিতে হবে। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে বটিতে বা ছুরিতে একটু কুচিয়ে নিতে হবে। শাকগুলো ভালো করে বেছে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর দুটো ছোট সাইজের নতুন আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি। এবার শুকনো খোলায় এক চা চামচ গোটা জিরে একটু ভেজে গুঁড়ো করে নেব। জিরে ভাজার সময় যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই কিন্তু এটাকে একটা পাত্রে তুলে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দেবো ডুমো করে রাখা আলুগুলো। আলু আর পেঁয়াজটা একটু আমরা ভেজে নেব। আর এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। এই সময় দিয়ে দেবো এক চা চামচ গ্রেট করা রসুন। রসুনটাকে একটু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আলু পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নেবো। তারপর যে শাকগুলো কেটে রেখেছি সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এই সময় হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যারা আমার নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যেই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এবার আমি এটাকে ঢেকে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখেছিলাম। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন শাক থেকে একটু যে জল বেরিয়েছিল তাতেই কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে যে জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক চা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতে রাখবো। ঠিক নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে এটা সার্ভ করব। আর এখানে চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল। বন্ধুরা, মেথির শাক আমরা সকলেই রান্না করে থাকি, তবে আমি আজকে যেইভাবে রান্না করলাম একবার এইভাবে বানিয়ে দেখুন আর বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। এইভাবে মেথির শাক ভাজলে ভাতের সাথে খেতে যেমনি ভালো লাগবে তেমনি রুটি পরোটা এসবের সাথে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।